শ্রীমঙ্গল চায়ের রাজধানী নামে খ্যাত। এটি বাংলাদেশের উত্তর পূর্ব প্রান্তে অবস্থিত একটি উপজেলা, যা সিলেট বিভাগের মৌলভীবাজার জেলার দক্ষিণ পশ্চিম প্রান্তের অন্তর্গত। হাইল হাওরের পাশে 425 বর্গ কিলোমিটার এলাকা জুড়ে অবস্থান করছে। শ্রীমঙ্গল উপজেলার 43% জায়গা জুড়ে রয়েছে চা বাগান। 1981 সালের 18 জুলাই 520 মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছিল শ্রীমঙ্গলে, যা দেশের সর্বোচ্চ বৃষ্টিপাতের। শ্রীমঙ্গলে 184 বর্গ কিলোমিটার বর্গ মাইল অঞ্চল অর্থাৎ 43%ই চা বাগান অধ্যুষিত অঞ্চল। পাহাড়, রেইন ফরেস্ট, হাওর আর সবুজ চা বাগান রয়েছে এই অঞ্চলে। এই জন্য এই স্থানের প্রতিদিনই দেশি বিদেশি পর্যটকের সমাগম ঘটে। আর এই কারণে শ্রীমঙ্গলে গড়ে উঠেছে পাঁচ তারকা হোটেল সহ অনেক আবাসিক হোটেল ও রেস্তোরাঁ। শ্রীমঙ্গলে বিস্তীর্ণ এলাকা জুড়ে রয়েছে চা বাগান। দেশের 163টি চা বাগানের মধ্যে এই উপজেলায় রয়েছে 40টি চা বাগান। তাছাড়া রাবার, লেবু ও আনারসের চাষ হয় শ্রীমঙ্গলে। শ্রীমঙ্গলের পাশে অবস্থিত এককালে বৃহত্তর সিলেট মৎস্য ভাণ্ডার বলে খ্যাত হাইল হাওরের বাইক্কা বিল দেশের বৃহৎ মৎস্য অভয়াশ্রমগুলোর মধ্যে একটি। পাহাড়ি ও ঘন বনাঞ্চল এলাকায় বৃষ্টিপাত বেশি হয়, আর পাহাড় ও ঘন বনাঞ্চল থাকায় শ্রীমঙ্গল বাংলাদেশের সবচেয়ে বেশি বৃষ্টিপাত ও ঠান্ডা এলাকার তালিকাভুক্ত। এত বৃষ্টিপাতের পরেও শ্রীমঙ্গলে বন্যা না হওয়ার কারণ কাছাকাছি অবস্থিত 20 কিলোমিটার দূরে বড় নদী মনু থেকে শ্রীমঙ্গলে আসার পথে অনেক নিচু ভূমি শ্রীমঙ্গল গড়ে শহরের গড় উচ্চতা আশেপাশের অবস্থিত অন্যান্য অঞ্চল থেকে বেশি। শ্রীমঙ্গলের প্রাকৃতিক সম্পদগুলোর মধ্যে রয়েছে কালাপুর ইউনিয়নের গ্যাসক্ষেত্র। তাছাড়া শ্রীমঙ্গলের বালিতে খনিজ পদার্থ জাতীয় সিলিকা বালি পাওয়া যায়। এছাড়াও এখানে বেশ কিছু প্রাচীন প্রত্নতাত্ত্বিক নিদর্শন রয়েছে, যার মধ্যে উল্লেখযোগ্য কয়েকটি হলো নিমাই শিববাড়ি 1454, কালাপুর গ্রামে প্রাপ্ত একাদশ শতাব্দীর 1000 থেকে 1100 খ্রিস্টাব্দ রাজা মরুণ্ডনাথের তাম্রশাসন ও লামুয়া গ্রামের মাটির নিচ থেকে উদ্ধারকৃত অনন্ত নারায়ণ দেবতার বিগ্রহ ইত্যাদি প্রাচীন যুগের নিদর্শন শ্রীমঙ্গলের প্রাচীন রূপকে পরিস্ফুটিত করতে অনেকটাই সক্ষম। শ্রীমঙ্গল ও এর সংলগ্ন উল্লেখযোগ্য দর্শনীয় স্থান: লাউয়াছড়া জাতীয় উদ্যান, বধ্যভূমি ৭১, চা বাগান, টি রিসোর্ট, মোহাজেরাবাদ লেবু বাগান, আনারস বাগান, শ্রীমঙ্গল চা জাদুঘর, ড্রিনস্টন সিমেট্রি, চা কন্যা ভাস্কর্য, নিমাই শিববাড়ি, শ্রীমঙ্গলেশ্বরী কালীবাড়ি, চা গবেষণা ইনস্টিটিউট, বাংলাদেশ বন্যপ্রাণী সেবা ফাউন্ডেশন, খাসিয়াপুঞ্জি, টিপরাপল্লী, মণিপুরী পাড়া, গারোপল্লী, Nilkantha tea cabin, Barnistila golf course, Pakhibari, Badurbari, Lalmati পাহাড়, রাবার বাগান, মাধবপুর লেক।